আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতের আগমনে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন দু হাজার চব্বিশ সালে আমাদের গুড়ের সিজনের প্রথম দিকে মাঠে আমরা অবস্থান করতেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ খেজুর গাছ। আপনি এদিকে যেদিকে তাকাবেন শুধু খেজুর গাছ দেখতে পাবেন। তো আমরা আসলে এই গুড়গুলো কিভাবে উৎপাদন করি আমরা আমাদের এক ভাইয়ের কাছ থেকে শুনি। ইনি হচ্ছেন গাছি ভাই। ভাইয়ের দুশোটার মতো গাছ আছে ব্যক্তিগতভাবে, তিনি এটাকে এখান থেকে গুড় উৎপাদন করে থাকেন। তো আমরা ভাইয়ের মুখ থেকে শুনি যে ভাইয়ের আসলে কিভাবে গুড় উৎপাদন করে থাকে। আপনারা অনেকে প্রশ্ন করেন যে গুড়ের মধ্যে প্রচুর ভেজাল, হ্যাঁ হয়, কিন্তু ভালো প্রোডাক্ট উৎপাদন হয়, ভালো গুড় উৎপাদন হয়। তো আমরা ভাইয়ের মুখ থেকে শুনি আসলে কি তিনি কিভাবে আমাদেরকে এই গুড়গুলো দিয়ে থাকেন। ভাই, আপনি কতদিন থেকে এই কাজটা করতেছেন?
হয়তো দশ বছর।
তো আপনারা আসলে কিভাবে গুড়টা উৎপাদন করেন একটু আমাদের দর্শকদেরকে বলেন।
গাছ কাটা হয়, গাছ কেটে সকালে খুলে রস বাইরে যায়, নিয়ে জ্বালাই দিয়ে পরিষ্কার হবে জাল দেওয়া হয় রসটা, জাল দিয়ে সে গুড় নিজেদেরও খাওয়া হয়, বেচাও হয়। এর মধ্যে কোনো
তো অনেকে তো প্রশ্ন করে থাকে যে অনেকে বলে যে আপনারা গুড়ে ভেজাল করেন কিনা, তো আপনার কি মতামত? আপনি আসলে গুড় ভালো গুড় তো উৎপাদন করা যায়, ভেজাল না করা ছাড়াও তো গুড় উৎপাদন করা যায়।
হুম উৎপাদন করা যায়,
আপনি তো এই গুড়টা নিজের জন্যও ব্যবহার করে থাকেন।
হ্যাঁ নিজেদের খাওয়া হয়, বেচাও হয় সেটা তো ওর মধ্যে ভেজাল তা দেওয়া যায় না,
আচ্ছা, তো ভাইরার মূলত আসলে এই এলাকাতে প্রত্যেকের বাড়িতে তো সন্তানরা আছে। আসলে আমরা এই জিনিসটা মাথায় রাখবো যে যেই খাদ্যপণ্যটা আমার সন্তান বা আমার পরিবারের লোকজনরা যদি না খেতে পারে তাহলে তো সেটা তো কোনো সার্থকতা থাকে না।
না
তো এটা হচ্ছে বড় একটা বিষয় যে শতভাগ নিশ্চিন্তে থাকবেন যে আপনাদের জন্য ভালো মানের এবং অথেন্টিক গুড়টাই আমরা উৎপাদন করে থাকি।
উৎপাদন করা হয়।
তো ভাইয়ের মুখেই আপনারা শুনলেন যে তিনি নিজে বলেন হ্যাঁ ভালো গুড় উৎপাদন হয় এবং অথেন্টিক গুড় পাওয়া যায়। আমরা চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ একদম মাঠ পর্যায়ে এসে এরকম ভাইদের তত্ত্বাবধানে ভালো মানের গুড় আপনাদেরকে উপহার দিচ্ছি। তো আপনারা যারা চাচ্ছেন আপনার পরিবারকে নির্ভেজাল এবং ভালো কোয়ালিটির গুড়টা উপহার দিতে, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করতে আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেখানে আপনার পূর্ণ ঠিকানা, গ্রাম, উপজেলা, জেলা, আপনার ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়া নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে গুড় অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। তো দেখা হবে মারিজের অন্য কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mariz dot com dot B D, বিশুদ্ধতায় আপোষহীন।